সংসার এমন একটা জিনিস যেটাতে আপনি যত আপনার শ্রম দিবেন ততই মায়া জড়াবেন। আর তাই তো মায়ায় জড়িয়েছি আমি নতুন করে নতুন করে নিজের সংসারটাকে আবার সাজানোর জন্য। কি অদ্ভুত না, একটা অন্যরকম আনন্দ আর ভালোবাসা কাজ করছে। প্রত্যেক দিন যে শ্রম, যে কষ্টটা আমার যাচ্ছে, তার বিনিময়ে আল্লাহর কাছে চাই আল্লাহ যেন সব কিছু ভালো করে দেয়, সব কিছু আরও সুন্দর করে করার তৌফিক দান করে। তো আসসালামু আলাইকুম, welcome to our channel box of glorious. আমি রুমা, চলে আসলাম আবারও একটি ছোট্ট ভিডিও ব্লগ নিয়ে। প্রতিনিয়ত নতুন নতুন জিনিস কিনছি নিজের সংসারকে আপডেট করার জন্য। তো ভাবলাম একটা একটা করে জিনিস নিব আর আপনাদের কাছে একটু একটু করে রিভিউ দিব সেই জিনিসটা কেমন এবং তা ব্যবহারের কি কি সুবিধা। আমি গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা হচ্ছে ডিম অর্গানাইজার একটা box, যেটা আপনি ডিম খুব সুন্দরভাবে অর্গানাইজ করতে পারবেন। তো সেই জিনিসটা আশা করছি আপনাদের ভালো লেগেছিল রিভিউটা। গতদিনের ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখেছেন বলুন তো, আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু খুশি হব, আরও উৎসাহিত হব নতুন নতুন ভিডিও করার জন্য। আজকে আরও একটি নিয়ে এসেছি রিভিউ। এই যে দেখুন, খুব সুন্দর একটি পাথরের একটা বেলন পিড়া আমি অনলাইনে দেখলাম বিক্রি করছে, এত ভালো লাগছিল। তো আমি ভাবলাম এটার একটা রিভিউ কেন না করা যাক, সেই জন্যই একটা ছোট্ট ভিডিও তৈরি করা আর কি। তো দেখলাম অনলাইনে প্রচুর এই বেলন এবং পিড়ার প্রচুর চাহিদা। বরাবরের মতো আমি অর্ডার দেওয়ার ঠিক 4 দিনের মাথায় আমার প্রোডাক্টটা আমি হাতে পেয়ে যাই। আর এরা এত সুন্দর করে বাবল র্যাপিং করে টোরে দিয়েছে, আমি তো বারবার খোলার আগে র্যাপিংটা নিজেই ফুটিয়ে একটু মজা নিয়ে নিচ্ছিলাম। আমার মতো কে কে এরকম কাগজটা টিপে টিপে বারবার ফুটাতে পছন্দ করেন আমাকে একটু কমেন্টে জানাবেন অবশ্যই। বরাবরের মতো ফেসবুকে ঢু মারতে গিয়েই আমার চোখে বাধা পড়েছিল এই বেলন পিড়াটা। কালারটা কিন্তু ভীষণ সুন্দর, না ব্ল্যাক না গ্রিনিশ, দুটোই খুব সুন্দর একটু কালার কন্ট্রাস্ট করা, আমার ভীষণ পছন্দ হয়েছে। শুনেছি এই বেলন পিড়াতে রুটি বানাতে গেলে আটা নাকি কম লাগে। সামনের দিন এই রিভিউটাও কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। খুব সুন্দর তিনটা পায়া দেওয়া আছে, আমরা তো পায়া বলি, আপনারা কি বলেন আমাকে কমেন্টে জানাবেন। বেলনের নিচের দিকে সরি বেলুন পিড়ার নিচের দিকে তিনটা পায়া আছে এবং বেলুন পিড়াটা আপনার ছিল মার্বেল এবং গ্রানাইট পাথরের পিঁড়ি যেটা। আর আমারটা ছিল 12 ইঞ্চি 12, আর ওজন ছিল 3 থেকে 4 কেজি। দাম নিয়েছিল 950 টাকা একদম ফিক্সড। আর বেলুন যেটা নিয়েছিল সেটার দাম ছিল 50 টাকা, আর ডেলিভারি যেটা চার্জ সেটা নিয়েছিল 150 টাকা। সব মিলে আমার রেট পড়েছিল 1150 টাকার মতো। তো আমি যেটা নিয়েছি সেটার তো নিয়ে আমি বেশ সন্তুষ্ট। আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনারা এরকম বেলুন পিড়া কজন ব্যবহার করেছেন আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। নতুন নতুন জিনিস কিনছি, নতুন নতুন জিনিস ব্যবহার করছি, ভালো লাগছে, যার কারণে আপনাদের কাছে একটা ছোট্ট রিভিউ নিয়ে আসলাম আর কি। তো নিঃসন্দেহে আপনারা এটা নিতে পারেন, কারণ আমি এর আগে অনেকজনের কাছে এটার খুব ভালো ভালো রিভিউ পেয়েছি। তো যার কারণে আমি একটা বিশ্বস্ত জায়গা থেকে নিতে চেয়েছিলাম। আপুটার ব্যবহার অনেক ভালো ছিল এবং খুব কোঅপারেটিভ ছিল, যার কারণে আমি প্রোডাক্টটা নিয়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি এবং ভালো লেগেছে। তো খুব সুন্দর এই বেলুন পিড়াটা নিয়ে আমি তো খুব সুন্দর সুন্দর রুটি বানাবো আর আপনাদেরকে দেখাবো। তো আপনারা কারা কারা এরকম বেলুন পিড়া ব্যবহার করছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। টুকিটাকি ব্যস্ততার কারণে বাহিরে যেতে পারছি খুব কম, তার কারণে তো লম্বা একটা লিস্ট ধরিয়ে দিয়েছি আপনার ভাইয়াকে টুকিটাকি ঘরের জন্য খাবার এবং বাজার সদাইগুলো, যেগুলো খুচরো বাজার সদাই সেগুলো আনার জন্য। তো সেই বাজার সদাইগুলোকে আনার জন্য সর্বপ্রথমে আপনাদের ভাই যেগুলো নিয়ে এনেছে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে টক দই নিয়ে আনছে, কারণ আমি টক দই দিয়ে চিড়া খেতে ভীষণ পছন্দ করি। সাথে আমাদের বৃহস্পতিবারের দিন রাত্রে ঠিক আমাদের মুভি নাইট থাকে, আমরা একসাথে তিনজন মিলে খুব সুন্দর একটি ফ্যামিলি টাইম স্পেন্ড করি। আর তখন ভীষণ ভীষণ ক্ষুধা লাগে, যার কারণে 4টা চিপস নিয়ে এনেছিলাম। আর ওয়েফার খেতে খুব ভালো লাগে, রয়ফির ফেভারিট স্ট্রবেরি ফ্লেভার, আর যার কারণে দুটো ওয়েফার নিয়ে এনেছে। তারপর এখন তো ভীষণ গরম পড়েছে রাজশাহীতে, এই গরমের জন্য নিজেদেরকে প্রাণবন্ত রাখার জন্য ট্যাঙ্গের কোনো বিকল্প নেই। আমি লেবু চিপে যখন আমি শরবত বানাই সাথে একটু ট্যাং গুলিয়ে দিতে ভুলি না। তারপর দৈনন্দিন ব্যবহারের জন্য লাগে হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশের জন্য স্যাভলন যে রিফিল প্যাকটা পাওয়া যাচ্ছে, সাথে একটা টিফিন box ফ্রি। তো রাইফির আব্বু এটা একটা নিয়ে এনে রাখলো যে ভবিষ্যতে একটু কাজে লাগবে। তো যেহেতু আমাদের ওই পর্বটা শেষ। এখন আমি আসি গ্রিন টি। <laughs> আপনাদের ভাইয়া গ্রিন টি খাওয়া শুরু করেছে বেশ কিছুদিন হলো। আমরা আগেও খেতাম, কিন্তু মাঝখানে অফ রেখেছিলাম। আসলে গ্রিন টি খেতে খেতে কেন জানি দুধ চায়ের উপর একটা অন্যরকম নেশা কাজ করছিল, যার কারণে আমি আসলে গ্রিন টি খাওয়ার যে নেশাটা সেটা ছুটেই গেছিলো প্রায় বলতে পারেন। তো চা চাই হয়, চা একটা অন্যরকম সতেজতা তৈরি করে। তো আপনাদের ভাইয়া গ্রিন টি দু প্রকারের নিয়ে এনেছে, তারপর নিয়ে আনছে নুডলস। এবার আসুন আসল অধ্যায়, আমরা যে কি পরিমাণ নুডলস খোর সেটা আপনারা এখন দেখেই বুঝতে পারবেন। সে অনেক প্রকারের নুডলস কিনে নিয়ে এনেছে, তার মধ্যে কোকোকোলার আগে নিয়েছে লিউং হুং নুডলস। এটা অনেক আগেকার নুডলস। আমি হঠাৎ করে এই প্যাকেটটি দেখে সত্যি অবাক হয়েছি যে এখনও এই নুডলসগুলা বিক্রি হয়। তো নুডলস নিয়ে আনছে আপনাদের ভাইয়া, আর কোকোকোলা নুডলসের 2 প্যাকেট, তারপর নুডলসের 2 প্যাকেট নিয়ে আনছে, তারপর ছোলা বুট নিয়ে আনছে, আনছে বেসন, কারণ এগুলো মাঝে মাঝেই লাগবে, ভুনা কিংবা এটা ওটা করতে লাগবে। আর আনছে বেসন, আর তারপর আরও এক প্রকারের নুডলস নিয়ে আনছে, তবে এবার নুডলস একটু ডিফারেন্ট, এটা নিয়ে আনছে রাইস স্টিক নুডলস। আমি আগেই বলেছিলাম যে আমরা খুব নুডলস খাই এবং নুডলসের পাগল এক প্রকারের বলতে পারেন, খুবই পছন্দ করি। তো আমি বলেন, আপনার ভাইয়া বলেন, ওয়াইফি বলেন, আমরা তিনজনেই অনেক নুডলস লাভার। তো তারপর দেখুন স্প্যাগেটিস নিয়ে এনেছে, স্প্যাগেটিসটাও আমার কাছে দেখে বেশ লোভনীয় লাগছে। ভাবছি একদিন চিকেন দিয়ে স্প্যাগেটিসটা রান্না করে রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে, কেমন হয় বলুন তো? তো এই পর্যন্তই আজকে, এই ছিল আমার ভিডিও ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।